সূর্য, চাঁদ এবং পৃথিবী যখন একই সরলরেখায় চলে আসে তখন চাঁদ সূর্যের আলো আটকে দেয়। এই সময়টাকে বলা হয় সূর্যগ্রহণ। চলুন সূর্যগ্রহণ সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। সূর্যগ্রহণের সময় চাঁদের ছায়া প্রায় পাঁচ হাজার কিলোমিটার উপর দিয়ে পৃথিবীর উপর দিয়ে চলে যায়। এটা এত দ্রুত যে বুলেট ট্রেনের থেকেও পঞ্চাশ গুণ দ্রুত গতিতে চলে। পৃথিবী আসলে ছোট। চাঁদ ও সূর্যের দূরত্বের কারণে কিছু সময় সূর্যগ্রহণ দেখা যায়। এই গতিতে এক দেশ থেকে আরেক দেশে কয়েক মুহূর্তের মধ্যে সূর্যগ্রহণ ঘটে যেতে পারে। এই জন্য খুব অল্প সময়ের জন্য সূর্যগ্রহণ দেখা যায়, কখনো দুই মিনিট, কখনো পাঁচ মিনিট বা কখনো সাত মিনিট পর্যন্ত হতে পারে। এই সময় প্রকৃতি ভীষণভাবে পরিবর্তন হয়, আলো থেকে হঠাৎ অন্ধকারে পরিবর্তিত হয়। চাঁদের ছায়ার এক অবিশ্বাস্য গতি আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব আসলে কত রহস্যময়। কিন্তু বিজ্ঞানের ভাষায় আমরা এটাকে বলি মহাবিশ্বের এক দারুণ খেলা। এক মুহূর্তে দিন এবং অন্য মুহূর্তে রাত, এটাই হচ্ছে সূর্যগ্রহণের আসল জাদু। চাঁদ পৃথিবীর তুলনায় অনেক ছোট, তবুও চাঁদ ও সূর্যের সঠিক দূরত্বের কারণে কিছু সময়ের জন্য চাঁদ পুরো সূর্যকে গিলে ফেলতে সক্ষম হয়, ফলে কিছু সময়ের জন্য সূর্যগ্রহণ ঘটে। প্রাচীনকালে আদিম মানুষেরা সূর্যগ্রহণকে এক ভয়ঙ্কর বলে মনে করত। তারা মনে করত সূর্যকে কোনো মহামানব আক্রমণ করেছে। সময়ের সাথে সাথে মানুষ পরিবর্তন হয়েছে। আজ এখন মানুষ বিজ্ঞানের প্রচারণায় জানতে পেরেছে সূর্যগ্রহণ আসলে কি। প্রাচীনকালে আদিম মানুষেরা সূর্যগ্রহণ দেখার সাথে সাথে বিভিন্ন প্রকার পূজা অর্চনা শুরু করত। তারা মনে করত সূর্যকে কেউ আক্রমণ করেছে। সময়ের সাথে সাথে বিজ্ঞান আজ অনেক উন্নত হয়েছে, ফলে মানুষ জানতে পেরেছে সূর্যগ্রহণ আসলে কি। ভাবত কয়েক সেকেন্ডের মধ্যে ছুটে যেতে পারে এই ছায়া, ফলে সূর্যগ্রহণ আকস্মিকভাবে হঠাৎই দেখা যেতে পারে। বিজ্ঞান আধুনিক হওয়ার ফলে সূর্যগ্রহণ সম্পর্কে আমরা কম বেশি সবাই অবগত। ফলে এখনকার ছেলেমেয়েরা সূর্যগ্রহণকে এত বেশি ভয় পায় না। যখন হঠাৎ করে সূর্য আড়ালে চলে যায়, পৃথিবী তখন থমকে দাঁড়ায়। পশু পাখি সহ সাধারণ মানুষও বিভ্রান্তিতে পড়ে যায়। ফলে অনেকের মনে ভয় ও বিভিন্ন প্রকার চিন্তা চলে আসে। তারা প্রথমবার সূর্যগ্রহণ দেখেছে, তারা হঠাৎ করেই থমকে যায় এবং ভয় পেয়ে যায়। পশু পাখিরা সহ সাধারণ মানুষও বিভ্রান্তিতে পড়ে যায় এবং ভয় পেয়ে যায়। বিজ্ঞানের কল্যাণে আজ আমরা জানতে পেরেছি মহাবিশ্বের এটি একটি মহাজাগতিক খেলা। কে কে এই সূর্যগ্রহণের তথ্য সম্পর্কে জানতেন অবশ্যই আমাকে জানাবেন। সূর্যগ্রহণকে বিজ্ঞানীরা বলে থাকে কোইন্সিডেন্স, অর্থাৎ মহাবিশ্বের এক দারুণ খেলা।
কসমিক।
কে কে জানতেন এই সূর্যগ্রহণ সম্পর্কে এতগুলো মজাদার তথ্য? ভালো লাগলে অবশ্যই পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।